এখানে কিন্তু দামাদামি চলতেছে দেখেন, মাত্র টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে আসলো এক ভাই এই গাড়িটা কেনার জন্য। আর এখন কিন্তু দামাদামি করবে, দামাদামি করার পরে কিন্তু যদি বনিবনায় হয় তাহলে কিন্তু এই বাইকটা কিনতে পারবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি পালসার।
সাতাইশ সাল পর্যন্ত। ওটা ইয়াটা কই ফাইলটা দেখায় দিতেছি।
দুই বছর।
ওকে, এই যে এখানে কিন্তু তারা পেপারসও দেখানো দেখায় দিবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বাইক, ভাইরা কিন্তু দেখতেছে। ভাই টেস্ট ড্রাইভ দিয়ে আসছেন, কেমন লাগলো টেস্ট ড্রাইভে?
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগলো না? আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
বাইপাইল থেকে।
বাইপাইল, সাভার বাইপাইল। বাহ, সাভার বাইপাইল থেকে কিন্তু দেখেন বাইক বাড়ি হাটে কিন্তু এসে টেস্ট ড্রাইভ দিয়ে দিচ্ছে। এখনো দামাদামি হয় নাই নাকি ভাই?
না, এখনো দামাদামি হয় না, ইনশাল্লাহ হয়ে যাবে।
কি মনে হচ্ছে হয়ে যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ
কি ভাই কি মনে হচ্ছে দামাদামি হয়ে যাবে?
ইনশাল্লাহ ভাই হয়ে যাইবে যদি ভাইয়ের ছাড়ার ইচ্ছা থাকে।
হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ছাড়ার তো অবশ্যই ইচ্ছা আছে। কি ভাই ছাড়ার ইচ্ছা তো আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমরা তো কাস্টমারদের জন্যই বসছি,
আচ্ছা আচ্ছা, অলরেডি ভাই কিন্তু আজকে উইনার, আজকে অনেকগুলো গাড়ি বিক্রি করছে, <laughs> ঠিক আছে। আর ভাইয়ের গাড়ি কিন্তু সবসময় অনেক ফ্রেশ কন্ডিশনের হয়ে থাকে, আসলেই মানুষ দেখলে পছন্দ করে না।
দোয়া করবেন আমাদের।
এই যে কাগজ দেখতেছে দেখেন, কাগজ বের করে কিন্তু এখন দেখাবে। এই যে দেখেন
সাতাশ সাল আপডেট
সাতাইশ সাল পর্যন্ত আপডেট আছে এই বাইকটা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি পালসার বাইক, যেটা সাতাইশ সাল পর্যন্ত আপডেট আছে।
যেটা বলে দিব সেটা। আচ্ছা টাঙ্কি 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 স্যার দেন, টাঙ্কি দেখেন,
আর টাঙ্কিও দেখতে যাচ্ছে ভাইরা, দেখেন টাঙ্কিটা কেমন।
টাঙ্কিটা টাঙ্কিটা দেখেন,
কি ভাই টাঙ্কিটা কেমন হবে?
আমার থেকেও সুন্দর হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার থেকে সুন্দর, বাহ। ওকে দেখি, ওয়াও খুবই সুন্দর, আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর, কোনো জং টং কিছুই নাই। দেখেন ভিউয়ার্স একবারে ফ্রেশ একটা কিন্তু পালসার ভাইয়েরা দেখতেছে। আর এটা কিন্তু এখনই দামাদামি হবে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু দুই বছরের নাম্বার করা আছে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এছাড়াও এটা কিন্তু পালসার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
কার জন্য গাড়ি? কার আপনার জন্য? হ্যাঁ, এটা আপনি চালায় দেখেন। না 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 দেখেন, আরে ভাই সমস্যা কি, তেল গেলে আমার যাবে, চালান।
চালান ভাই চালান চালান চালান, এখানে টেস্ট ড্রাইভের সুযোগ আছে।
আপনার গাড়ি নিতে হবে এমন তো আমি বলি নাই, চালান।
দেখেন এই ভাইয়া এখন টেস্ট ড্রাইভ দিবে, ফাইনাল টেস্ট ড্রাইভ দিতে যাচ্ছে। ভাইয়েরা আসছে হলো বাইপাইল থেকে, দেখতেই পাচ্ছেন এখন আবার টেস্ট ড্রাইভে যাবে। খুবই সুন্দর, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ এক লক্ষ এখানে দেখি, এক লক্ষ আছে তেপ্পান্ন হাজার টাকা দেওয়ার কথা।
অবশ্যই তো দামাদামি করা যাবে নাকি?
হ্যাঁ পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ দিয়ে দিছে ভুলে। আচ্ছা আচ্ছা ওকে, তো আশাবাদী তো বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে, তো বাইক হাটে আসলে কিন্তু এরকম প্রতিনিয়ত আপনারা বাইক এর প্রত্যেকটা ডিটেলস জানতে পারবেন। এছাড়াও কাগজপত্র দেখে শুনে বুঝে তারপর কিন্তু বাইকগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলে আসবেন প্রতি শুক্রবার বাইক হাটে, বাইক বাড়ির বাইক হাটে।